এক বিন্দু রক্ত থাকতো আমরা ইশরাককে এই নগরের শপথ ভঙ্গ করতে আমরা দিব না। আমাদের এক ফোঁটা রক্ত থাকতে আমরা ইশরাককে এই নগরপিতা হিসাবে আমরা তাকে শপথ করিয়ে আমরা রাস্তা থেকে আমরা বিদায় নিব। এবং আপনারা জানেন ইতিমধ্যে, যেহেতু আমাদের 2025-এ ঢাকা সিটি নির্বাচনের পর সে আমাদের এই ঢাকাবাসীর ভোটের মাধ্যমে বিপুল ভোটে নির্বাচিত একজন মেয়র, আওয়ামী লীগ এই শেখ হাসিনা দোসর তার বিজয়কে ছিনিয়ে নিয়ে তারই ভাতিজাকে বসিয়ে এই নগরের পিতা, মানে অবৈধ পিতা যাকে বলে, তাকে বসিয়ে আমাদের ঢাকাবাসীকে নানান অসুবিধার দিক থেকে আমরা কোনো সুযোগ সুবিধা পাইনি। আমরা সবচেয়ে থেকে এই ঢাকা মহানগরবাসী আমরা অবহেলিত। আপনারা দেখেন আজকে মেয়র না থাকার কারণে কি কি অসুবিধা হচ্ছে। আপনারা দেখবেন তার রাস্তাঘাটে সন্ধ্যার পরে চুরি ডাকাতি ছিনতাই বেড়ে গিয়েছে। তার প্রধান কারণ কি? এই মেয়রের। আজকে দেখবেন জায়গায় জায়গায় আমাদের এই লাইটগুলো নষ্ট হয়ে রয়েছে, অন্ধকার। আপনার ছিনতাইকারীরা অকর্ম চালিয়ে পালিয়ে যাচ্ছে, এটা কোনো দেখার কোনো লোক নাই। আমরা চাই, আমাদের প্রাণে ঢাকাবাসীর দাবি অতি সত্বর আমাদের ঢাকা দক্ষিণ সিটির নগর পিতাকে আমরা ইশরাককে দেখতে চাই এবং তাকে অতি সত্বর যেন তার শপথের আয়োজন করতে হয়। আপনাদের মাধ্যমে আমরা যে আওয়ামী লীগের দোসররা বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বে আছে তাদেরকে আমরা মেসেজ দিতে চাই যে আপনারা যদি এখনও আমাদের জনতার মেয়র ইশরাককে শপথ বাক্য পড়িয়ে এই নগর পিতা আমাদেরকে উপহার না দেন, আমরাও আপনাদের বিরুদ্ধে রাজপথে নামব।
আরেকটি বিষয়, মানে নগর বা তাকে কিন্তু আসলে শপথের জন্য বলা হয়েছিল, কিন্তু এতটা বিলম্বটা কেন হচ্ছে, কি মনে হয়?
বিলম্বটা এটা স্পষ্ট পরিষ্কার, যেহেতু আমাদের এই নগর পিতা ছিলেন মরহুম সাদেক হোসেন খোকা, তারই প্রতিচ্ছবি, তারই উত্তরসূরি, তার জনপ্রিয়তা দেখে কিছু দুষ্কৃতিকারী আওয়ামী লীগের ফ্যাসিস্ট যারা এখনও বিভিন্ন মন্ত্রণালয়ে রয়ে গেছে এবং কিছু আপনারা একটা জিনিস ভাববেন যে বাপ যত মূর্খই হোক, সন্তান যদি বাবার থেকে বেশি বোঝে সে সন্তান কখনো ভালো না। তাই আমাদের আজকে কিছু বাচ্চা যারা নাকি আমাদের যে কটা মামলা হয়েছে তাদের বয়স হয়নি, আমাদের অনেক সিনিয়রের যে কটা মামলা বর্তমান রাস্তায় দেখবেন যে কিছু বাচ্চা আর কিছু সংগঠন হয়েছে, তারা এমন কথা বলে মনে করে তারা 75 আগে জন্মগ্রহণ করেছে, মানে খুবই হাস্যকর লাগে। ঠিক আছে, আপনাদের মাধ্যমে তাদেরকে বলতে চাই, আপনারা দেখেছেন এবং জেনেছেন এবং জানেন যে কারা আওয়ামী লীগের দোসরদের সাথে মিলে 2024-এর সাথে কাজ করেছে। 2024-এর পরে তারাই এক শ্রেণীর লোক আছে, এখন তারা দাবি করেছে আমরা এই 24শে জুলাই আমরা মহানায়ক। না, এই ঢাকাবাসী জনতা এবং ছাত্র জনতার আন্দোলনেই এই দেশ আবার স্বাধীন হয়েছে। কারো একাত্মবাদী শাসন এই দেশ আবার স্বাধীন হয়নি। কিছু কিছু চোকল আপনার দুষ্কৃতিকারী তারা দাবি করছে যে না আমরাই সব। আমরা আপনাদের মাধ্যমে তাদেরকে মেসেজ দিতে চাই, এখনও সময় আছে, আপনারা তাল বাহানা বাদ দিন, নীল নকশা আপনাদের বাস্তবায়ন আমরা এই ঢাকাবাসী হতে দেব না। আমাদের এক চল পরিমাণ শরীরে রক্ত থাকতে আমরা এই রাস্তা থেকে বিদায় হব না যতক্ষণ পর্যন্ত আমরা মেয়র হিসেবে, এই নগর পিতা হিসেবে আমরা ইঞ্জিনিয়ার ইশরাককে না দেখতে পাই।
ঠিক।